আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই ঘরে বসে নেহারি হালিম বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি গরুর পায়ার মধ্যে এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক কাপের মতন পেঁয়াজ কুচি, হাফ চামচ এলাচ গুঁড়া, হাফ চামচ দারুচিনি গুঁড়া, হাফ চামচ সজের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, এক চামচ লবণ, কয়েকটা লবঙ্গ, কয়েকটা আস্ত এলাচ আর কয়েকটা আস্ত দারুচিনি, এক চামচ আদা ও এক চামচ রসুন বাটা। এইসব উপকরণগুলো ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। বলক আসার পর একটু একটু করে নাড়া দিয়ে দিব। গরুর পাগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অপরদিকে চুলায় পানি বসিয়ে দিয়েছি, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক প্যাকেট হালিম মিক্স পেয়ালায় ঢেলে নিলাম। এখন সেই ফুটন্ত গরম পানি ঢেলে চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং সেই সাথে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো মিক্সটা নরম হয়ে আসার জন্য। পাঁচ মিনিট পর ভিজিয়ে রাখা মিশ্রণটি রান্না করা পায়ার সাথে মিশিয়ে নেব। এই পায়ার নেহারিটি আপনারা চাইলে এমনিও রান্না করে খেতে পারবেন, তবে হালিম মিশ্রণটি দিয়ে রান্না করলে তৈলাক্ত ভাব কম হবে এবং খেতে ভালো লাগবে। হালিম মিক্সের প্যাকেটের মশলা দিয়ে রান্না করে নেব। এ পর্যায়ে আসলে বারবার নেড়ে চেড়ে রাখতে হবে, তা না হলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন চুলাতে আবার একটা প্যান বসিয়ে দিলাম। অল্প জিরা, পাঁচফোড়ন, কয়েকটা দারুচিনি, কয়েকটা এলাচ, সেই সাথে রসুন আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসলে রান্না করা হালিমের মধ্যে দিয়ে দিব। এখন ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে আবার বলক তুলে নামিয়ে নেব। গরম গরম পরিবেশন করে খেলে খুবই ভালো লাগে। শসা কুচি করে কেটে নিয়েছি, এখন বিট লবণ মিশিয়ে নেব। সেই সাথে লেবু কেটে নিয়েছি। এভাবে রান্না করে সবাই মিলে খেতে খুবই ভালো লাগে। ঘরে রান্না করা হালিম স্বাস্থ্যকর, কারণ এতে থাকে বিশুদ্ধ ও নিয়ন্ত্রিত উপকরণ। কোনো কেমিক্যাল, অতিরিক্ত তেল বা প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না। এই জন্য বাইরের হালিমের চেয়ে ঘরের হালিম অনেক বেশি স্বাস্থ্যকর ও নির্ভরযোগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।